কি অবস্থা সবার, কে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রায় এক সপ্তাহ পরে আবার লাইভে আসলাম আপনাদের কিছু মতামত নেওয়ার জন্য। সেটা হচ্ছে কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ রিসেন্টলি আমরা একটা প্ল্যান করতেছি আমি এবং আমার টিম মেম্বার সহ। সেটা হচ্ছে আমরা ট্রাই করতেছি যে ঢাকার বাইরে কোন জায়গার সিলেকশনটা বেশি আছে সেটার উপর ডিপেন্ড করে আসলে আমরা একটা মানে টিম রেডি করতেছি যে ওইখানে যাওয়ার উদ্দেশ্যে এবং আপনাদের জন্য কিছু কিছু খাবারের ভিডিও করে নেওয়া আসার খাবারের ভিডিও নিয়ে আসার উদ্দেশ্যে। সরি, আসলে প্রচন্ড ঘুমে আমি মানে কথা বলতেও প্রবলেম হচ্ছে, তো বুঝতেই পারতেছেন আপনারা। তো যাই হোক, অবশ্যই যারা ভিডিওটি পরবর্তীতে রেকর্ডেড দেখবেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন যে আপনাদের মতামত কি, কোন জায়গাটাতে গেলে আমরা সবচাইতে বেশি পরিমাণ ভিডিও নিয়ে আসতে পারবো আপনাদের উদ্দেশ্যে এবং ঢাকার বাইরে কোন জায়গাটায় যাওয়াটা উত্তম হয়, এটা অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। এবং আপনাদের পরিচিত ঢাকার বাইরে যদি যে জায়গার সিলেকশনটা বেশি আসবে, ধরেন ময়মনসিংহ বা খুলনা, রাজশাহী, এরকম সিলেকশন যে জায়গাটার বেশি আসবে সেই জায়গাটাতে আমরা যাওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো এইটাই হচ্ছে আসলে মূল বিষয় যেটার জন্য আসলে আজকে লাইভে আসা। অবশ্যই পরবর্তীতে যারা রেকর্ডেড ভিডিওটা দেখবেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন যে আপনাদের মতামত কি এবং আপনাদের পছন্দের দোকানগুলা কোনগুলা, সেগুলো আমরা কভার করার চেষ্টা করব। এবং ভালো খাবার, সবচেয়ে বড় কথা হচ্ছে ভালো খাবার কোথায় পাওয়া যাবে সেই ধরনের রেস্টুরেন্টগুলো আপনারা কমেন্ট করে জানাবেন। আর এর মধ্যে আরেকটা বিষয় হচ্ছে, আমি যেহেতু জানি না কে, মানে অনেক দর্শক আছে ফেসবুক ইউটিউব মিলিয়ে, তো কে কোথা থেকে দেখতেছেন জানি না। তো অবশ্যই আমরা চেষ্টা করব যদি আপনার এরিয়াতে আমরা যাই, যেমন ঢাকার বাইরে যে যারা যেসব ভাইয়েরা থাকেন, যেসব বোনেরা থাকেন, বোনদেরকে তো ইনভাইট করব না, যেসব ভাইয়েরা থাকে, কারণ বোনদের ইনভাইট করলে দেখা যায় ওনাদের প্রবলেম হতে পারে। তো যেসব ভাইয়েরা ঢাকার বাইরে আছে এবং সবচেয়ে বেশি সিলেকশন যে জায়গা থেকে আসবে, আমরা চেষ্টা করব যে সাজেশন করবে তাকে নিয়ে এই ভিডিওটা মেক করার এবং তাকে অবশ্যই সেই ইনভিটেশনে রাখার চেষ্টা করব আমরা। তো এর জন্যই আসলে মূলত আজকে লাইভটা করা, যে আপনাদের কাছ থেকে কিছু মতামত নেওয়া এবং কোন জায়গার ইটা বেশি আসে সেটার জন্য। দেখ বুঝতেই পারতেছেন আমার আসলে ঘুমের কারণে একটু কথা মুখে বাজতেছে। তো যাই হোক, অবশ্যই আশা করব যে সবাই সবাই অবশ্যই যারা যারা লাইভের মধ্যে জয়েন করবেন অবশ্যই, এবং পরবর্তীতে যারা রেকর্ডেডটা দেখবেন সবাই কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন যে কোন জায়গাটা ভিডিওগুলা বেস্ট হয়। মূলত আমরা দুইটা এরিয়া সিলেক্ট করে রাখছি আমার টিম মেম্বাররা। এছাড়াও যদি আপনাদের কোনো মতামত থাকে। ভাইয়া how are you? Tauhidul Hasan, হ্যাঁ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
আসলে ভাইয়া আমরা ঢাকার বাইরে, আমার টিম মেম্বার সহ আমি ঢাকার বাইরে কিছু প্রোগ্রাম করতে চাচ্ছি। প্রোগ্রাম বলতে মানে ফুড ব্লগিং নিয়ে। তো এর জন্য আসলে মতামত চাচ্ছি, যেহেতু আমি আমার ঢাকার বাইরে ওইরকম পরিচিত কেউ নাই। তো মতামতটা আসলে আপনাদের কাছ থেকেই নিতে হবে যে কোন জায়গাটায় গেলে ভালো হয়। উম তো আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ ভাই, শুনে ভালো লাগলো। তো এর জন্য আসলে আপনাদের কাছে মতামত চাওয়া যে ঢাকার বাইরে কোন জায়গাটায় আমরা যেতে পারি এবং কোন জায়গার ফুডগুলা আমরা ভিডিও করে নিয়ে আসতে পারি। আছে না অনেক এরিয়াতে দেখা যায় আপনার এরিয়াতে এই দোকানগুলা বেস্ট, অথচ আমি জানি না সেটা। এর জন্যই আসলে মূলত প্রশ্ন জিজ্ঞেসটা করা। আমরা এখন বর্তমানে দুইটা এরিয়াকে সিলেক্ট করেছি, সেটা হচ্ছে এক হচ্ছে রংপুর, দ্বিতীয়ত হচ্ছে আমরা সিরাজগঞ্জ। এই দুইটা এরিয়া সিলেক্ট করতেছি। এর মধ্যে চট্টগ্রামে যদি কেউ থাকে, যদি আমরা ভালো ফিডব্যাক পাই, ফিডব্যাক বলতে মানে এরকম না টাকা পয়সা, ফিডব্যাক বলতে আসলে ভালো ভালো সাজেশন যদি পাই। দেখেন একটা অপরিচিত জায়গায় গেলে কিন্তু একজন দুইজন পরিচিত লোক থাকলে দেখা যায় একটা গাইডলাইনের দরকার আছে যে এইভাবে এইভাবে আপনারা যেতে পারেন বা ওই এরিয়াতে এইটা সেফ আছে ওইটা সেফ না। আমরা নতুন একটা এরিয়াতে যাওয়ার পর একটা বিপদেও পড়তে পারি। এর জন্য আসলে মূলত আপনাদের কাছ থেকে পরামর্শ নেওয়ার জন্য আমি আজকে লাইভটা করতেছি এবং খুব দ্রুত আমরা এই প্ল্যানটা করব, যে কারণে আসলে আপনাদের কাছ থেকে পরামর্শ চাওয়া। কারণ আজকে হচ্ছে সাত তারিখ, আমরা আমাদের চিন্তা ভাবনা আছে পঁচিশ থেকে তিরিশ তারিখের মধ্যে আমরা ট্যুরটা দিব। কোন জায়গার সাজেশনটা বেশি আসে সেটার উপর ডিপেন্ড করে আসলে আমরা ট্যুরটা দিব। এবং এর মধ্যে গোলাম গোলাম ভাইয়ের ভাগা চিংড়ি এটার একটা ই আছে, এবং যমুনায় যেটা সেটাতে আমাদের যাওয়ার চিন্তা ভাবনা আছে। যদি আমাদের সময় সুযোগ হয় তাহলে আমরা সেখানে যাওয়ার চেষ্টা করব। এবং আপনাদের কাছ থেকেও এর জন্য মতামত চাচ্ছি যে রংপুরে যাব না সিরাজগঞ্জে যাব না চট্টগ্রাম যাব, কোন যে তিনটা এরিয়ার ভিতরে কোন এরিয়াটাতে ভালো হয়। এবং আমার পরিচিত যদি কেউ, যদিও আমার এইখানে আমি ফেসবুকের মধ্যেও যেহেতু এই প্রশ্নটা করেছি সবাইকে, আমার ইউটিউবের মধ্যে যেহেতু দর্শক কম, তারপরেও ভাবলাম যে দুই জায়গা থেকে আপনাদের কাছ থেকে মতামতগুলা নেই যে কোন জায়গায় গেলে বেস্ট হয়। কারণ আপনাদের কাছ থেকে যদি মতামত না নেই, দেখা যায় আমি একটা রেস্টুরেন্ট করে আসলাম বা একটা হোটেল করে আসলাম, এরপর আপনারা বলবেন যে ভাইয়া এই জায়গায় মানে দোকানের ভিডিওটা করলেন কিন্তু এইখানে তো এই খাবারটাও ভালো পাওয়া যায়। আব্দুল হক ভাই তুমি কেমন আছো? জি ভাইয়া আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আব্দুল হক ভাই আপনি কি ভালো আছেন? আব্দুল হক ভাই আমার বাসা হচ্ছে মিরপুরে, তো এর জন্য আসলে আমি মিরপুরের ভিডিওটাই বেশি বানাই। আপনারা হয়তোবা অনেকেই বিরক্ত হয়ে যান যে আমি আসলে মিরপুরের ভিডিও বেশি বানাই এই কারণে।
ভাই আমি ভালো আছি। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, এটা শুনে খুব ভালো লাগলো। আসলে আপনাদের ভালোবাসা রিসেন্টলি আমি যেরকম দেখতেছি, এই ভালোবাসাটার কারণে আপনাদের কাছ থেকে আরো আমি আগ্রহ নিয়ে প্রশ্নটা করা যে শুধু আপনারা মিরপুরে দেখতেছেন এর জন্যই কিন্তু শুধুমাত্র আপনাদের ভালোবাসার জন্য কিন্তু আমি এত জ্যামজট ঠেলে তারপরে পুরান ঢাকার দিকে যাই ভিডিও করার উদ্দেশ্যে। জাস্ট দেখা যায় মাসে আমার একবার দুইবারের বেশি যাওয়া পড়ে না পুরান ঢাকার দিকে, অনেক জ্যামজট থাকে, শরীর একদম টায়ার্ড হয়ে যায়, আমার টিম মেম্বাররা খুব ক্লান্ত হয়ে যায়। টিম মেম্বার ওইভাবে ক্লান্ত না হলেও দেখা যায় আমি ভিডিওর সামনে আসবো, আমি যদি একটা ভিডিও করার পর আমার যদি এনার্জি না থাকে তাহলে তো আর হয় না। এরপর অনেক জায়গাতে ভুল হয়ে যায়, আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন যদি আমার কথাবার্তায় কোনো জায়গাতে ভুল হয়। দেখেন আমি আসলে মূলত বাহিরে ছিলাম, ঠিক আছে, বাংলাদেশে আসছি আমি এক বছর হইছে, এবং বাহিরে আমি হচ্ছে ভিসা রিলেটেড কন্টেন্ট বানাইতাম এবং ব্লগ টাইপের ভিডিও বানাইতাম, ঠিক আছে। তৌহিদুল হাসান ভাই, I really love your blog, I wish you the best. Thank you ভাইয়া, একদম অন্তর অন্তরস্থ থেকে আপনাদের মানে শুকরিয়া আদায় করি। এবং আব্দুল হক ভাই, ভাই তুমি তো খুব সুন্দর ভিডিও পোস্ট করো। আসলে ভাই চেষ্টা করি আমি করার, এরপরও দেখা যায় অনেকেই কমেন্ট করে যে আমি ভিডিও আমার ভিডিও ভালো হয় না। তো যাই হোক, আমি যারাই নেগেটিভ কমেন্ট করে আমি কাউকে খারাপ বলি না। আমি আসলে ভাই শিখতেছি এখনো অনেক কিছু, যেটা সত্য কথা। আমি ওই যে বললাম আমি বিদেশে ছিলাম দীর্ঘ পাঁচ বছরের মতো আমি বাহিরে ছিলাম। তো ওইখানে আমি হচ্ছে ভিসা রিলেটেড ভিডিও বানাইতাম। এই এই পেজটা ছাড়াও আমার আরো তিনটা চ্যানেল আছে, ঠিক আছে। ওই তিন চ্যানেলগুলা ভাই আমি গানের ভিডিও পোস্ট করি। আচ্ছা ঠিক আছে ভাই, অবশ্যই আমি চেক করব লাইভটা শেষ করার পরে। তো ওই এটা ছাড়াও আমার আরো তিনটা চ্যানেল আছে। তো ওগুলাতে আমি একটাতে ভিসা রিলেটেড ভিডিও বানাইতাম, একটাতে ব্লগ টাইপের ভিডিও বানাইতাম। আমার ভিসা রিলেটেড চ্যানেলটার মধ্যে এখনো দেখা যায় অনেক দর্শক যারা আছে, যারা বিভিন্ন ইনফরমেশনের জন্য আসলে আমাকে প্রশ্ন করে, কিন্তু আমি উত্তর দিতে পারি না। শুধুমাত্র এই চ্যানেলটাতে আমি সবচেয়ে বেশি সময় দিই, কারণ এই চ্যানেলটা নতুন, এই চ্যানেলটা গ্রো হচ্ছে না, এর জন্য আমি সবচেয়ে বেশি সময় দিই এবং চেষ্টা করি যে আপনাদের জন্য বেস্ট কিছু নিয়ে আসার জন্য। দেখেন আগের আগে যারা আমার চ্যানেল শুরু থেকে যারা দেখতেছেন, বিশেষ করে ফুড ব্লগ চ্যানেলটা, সেটাতে দেখবেন অনেক ভুল ত্রুটি আছে, এটা আমি স্বীকার করি। সেটার মধ্যে কিছু ভুল ত্রুটি হচ্ছে আমার থাম্বনেলটা অত ভালো হইতো না, কারণ প্রথম দিকে থাম্বনেলটা আমি নিজে করতাম, তো যে কারণে আমি থাম্বনেল অতটা ভালো ভাবে করতে পারি না। Towhidul Hasan, who said that your video is not good, that means they are jealous uh, of you and hates, they are trying to pulling you back, go ahead boss. Thank you ভাইয়া।
তো আসলে অনেকেই বলে, কিন্তু বিশ্বাস করবেন কিনা জানি না, আমি বড় কিছু বলতেছি না, আমি এটাতে শিখতেছি আসলে। আমি ভিসা রিলেটেড যে চ্যানেলটা চালাই ওইটাতে সবাই আমাকে খুব সম্মান দিয়ে কথা বলে। কারণ এর কারণ হচ্ছে যেহেতু ইউরোপের মধ্যে থেকে আমি আসছি, বাংলাদেশে ইউরোপের একটা দেশের মধ্যে ছিলাম আমি। তো বাবা মার যে কোনো একটা প্রবলেমের কারণে আমি বাংলাদেশে চলে আসি। এখনো ইউরোপের মধ্যে অনেকগুলা দেশে আমার বন্ধু বান্ধব আছে। তো যাদের কাছ থেকে আমি মানে আনকমন, মানে যে জিনিসগুলা পেপার পত্রিকায় বের হয় নাই সেই টাইপের কিছু নিউজ আমি পেয়ে যেতাম। তো পাওয়ার পরে দেখা যায় ওইটা আমি মানে আমার দর্শক যারা থাকতো তাদের সাথে আমি শেয়ার করতাম। প্রথম প্রথম যখন শেয়ার করতাম তখন দেখা যায় অনেকে আমাকে পাগল বলতো যে এখন পর্যন্ত কোনো ব্লগারে এই এই ভিডিও করে নাই, আপনি করতেছেন। তো এরকম অনেকেই বলতো। তো তারপরেও দেখা যায় যখন আমার কথাগুলো সত্য হয়ে যেত তখন আস্তে আস্তে আমার দর্শকগুলা বাড়া শুরু করলো, ঠিক আছে? ওটাতে আমার প্রায় ইউটিউবের মধ্যে এগারো হাজার প্লাস আছে। আমি অলরেডি চার মাস যাবত ওই চ্যানেলে কোনো ভিডিও দিই না, তারপরেও এগারো হাজার প্লাস সাবস্ক্রাইবার আছে। আমি ওই চ্যানেলটা মাত্র ছয় মাস, ছয় থেকে সাত মাস চালাইছিলাম। তো যাই হোক, ওইটার বিষয় বাদ। তো যেটা নিয়ে কথা বলতেছি, এই চ্যানেলটার মধ্যে অবশ্যই আপনারা যদি কোনো ভুল ত্রুটি দেখবেন দেখেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে ভাই এই জিনিসটা একটু পরিবর্তন করলে বেটার হয়, তাহলে আমি অবশ্যই সেটা সংশোধন করার চেষ্টা করব। এবং ভাই হিসেবে অবশ্যই পরামর্শ দিবেন। এবং আপনারা আমার যে ভিডিওগুলা দেখেন সেই ভিডিওর নিচে কমেন্ট করবেন, ভাই এই জিনিসটা আপনার ঠিক করা উচিত বা এই জিনিসটা ভুল আছে। তো বা ভালো হলে সেটা ভালো বলবেন অবশ্যই। আর যদি কোনো দিক খারাপ দেখেন সেই খারাপ দিকগুলো আমাকে ধরায় দেওয়ার চেষ্টা করবেন। আমি পরবর্তী ভিডিওর মধ্যে ইনশাল্লাহ অবশ্যই আমি চেষ্টা করব সেই জিনিসগুলা যাতে মানে সেই সমস্যাগুলো সামনে না আসে। দেখেন, শিখার কোনো শেষ নাই, শিখার কোনো বয়স নাই, ঠিক আছে? তো অনেকের কাছে মনে হতে পারে যে এই বয়সে এসে আপনি শিখবেন, তো ভাই আসলে শিখার তো বয়স নেই। আমি যেহেতু এই সাইটটাতে ফুড ব্লগিং সাইটটাতে নতুন, এমনি যদি আমাকে আপনি রান্না করতে বলেন যে কোনো আইটেম, সেটা আমি রান্না করে দিতে পারবো, এতটুকু আমার কনফিডেন্স আছে। কারণ আমি একটা রেস্টুরেন্টে জব করতাম, ঠিক আছে? আমি রেস্টুরেন্টের মধ্যে জব করতাম এবং মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক আইটেমই রান্না আমি পারি। এবং আলহামদুলিল্লাহ সবাই যারাই খাইছে এখন পর্যন্ত কেউ খারাপ বলেনি। তো মূল বিষয়টা হচ্ছে যে ফুড ব্লগিংটাতে ওইভাবে হয়তো এক্সপোজ আমি করতে পারি না বা ওইভাবে হয়তো এক্সপ্লেন করে দিতে পারি না, এটা আপনাদের কাছে মনে হইতে পারে। আসলে আমি শুরুর দিকে যখন ভিডিও করতাম তখন আমি চিন্তা করতাম যে আসলে আমার খাওয়ার ভিডিও কে দেখবে বলেন? আমি খেয়ে আপনাকে বলবো এটাতে লবণ বেশি হয়েছে, এটাতে মশলা বেশি হয়েছে, এটাতে দারচিনি বেশি হয়েছে, এই কথাগুলো যদি বলি মানে আমার কাছে হাস্যকর মনে হইতো। এই কারণে আমি খাওয়ার সিনটুকু বা খাওয়ার ভিডিও ফুটেজটুকু আমি অনেক কম রাখতাম। আচ্ছা, একটু একটা মেসেজ পড়ে নেই। তৌহিদ ভাই, I like you trying to find out the truth, the the seller dress And take note the reason of come. আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। আ কি বিষয়ে ইনফরমেশন চাচ্ছেন? I like to. আচ্ছা ভাইয়া, আমি আপনি অবশ্যই এই নামে আমার ফেসবুক পেজ আছে। যদি আপনার কোনো অন্য কোনো বিষয়ে জানার থাকে, ভিসা রিলেটেড যে কথাটা বলে ফেললাম, বলতে চাইনি আমি এই চ্যানেলের মধ্যে, যদি আপনার প্রয়োজন হয় ওটাতে আপনি ইনবক্সে মেসেজ দিয়েন, আমি আপনাকে অবশ্যই যদি আমার জানা থাকে বিষয়টা। দেখেন যদি আমার আমার যে সব বিষয় জানা থাকবে এমন কিন্তু না। যদিও আমি এখন আমার সেই ফ্রেন্ডদের সাথে একটু যোগাযোগটা কম করা হচ্ছে, তারপরও আমি চেষ্টা করব আমার কোনো দর্শকের যদি কোনো হেল্প লাগে যে ভাই এই দেশের বিষয়ে আমার একটু জানায় দেন, যদি আপনার বন্ধু বান্ধব থাকে, তাহলে আমি অবশ্যই চেষ্টা করব যে আপনাদের জন্য সেই ইনফরমেশনটা কালেক্ট করার জন্য। ঠিক আছে ভাইয়া? তো এটাই হচ্ছে বিষয়। আচ্ছা, যে বিষয়টা বলতেছিলাম সেটা হচ্ছে যে ঢাকার বাইরে আমরা যে যাচ্ছি সেই জন্য আসলে দ্রুত আপনাদের কাছ থেকে একটা মানে লিস্ট চাচ্ছি বা আপনাদের রিকমেন্ড চাচ্ছি যে কোন কোন জায়গাতে বা কোন কোন রেস্টুরেন্টগুলা আমরা ভিজিট করতে পারি। রেস্টুরেন্টের ভিডিও আসলে আমি করতে চাচ্ছি না মূলত। আমি চাচ্ছি গ্রামের মধ্যে গ্রামীণ পরিবেশে কিছু কিছু দোকান আছে যেগুলা মানে সবাই খাওয়া দাওয়া যেগুলা সবাই পছন্দ করে এবং খুব ভালো মানের খাবার তৈরি করে, লাকড়ির চুলায় রান্না করা হচ্ছে, এই টাইপের যে দোকানগুলা আছে সেই দোকানগুলা সবাই একটু সাজেশন করবেন। এটা হচ্ছে আমি ভাই হিসেবে বলেন বা বন্ধু হিসেবে বলেন, ছোট ভাই হিসেবে বলেন, ছেলে হিসেবে বলেন, যেটা হিসেবে ভেবে থাকেন, তো সেই হিসেবে আপনাদের কাছ থেকে আমি পরামর্শ চাচ্ছি আসলে। যেহেতু আমি শুরুতেই বললাম আমার ঢাকার বাইরে পরিচিত কেউ নাই। পরিচিত লোক যদি থাকতো তাহলে অবশ্যই হয়তোবা তাদের কাছ থেকে পরামর্শ নিতাম। দেখেন আমি ঢাকায় বড় হয়েছি, ঢাকার ছেলে, এবং আমি ওইভাবে আসলে ঢাকার বাইরে যাওয়া হয়নি। ঢাকার ভিতরেই আমি অনেক জায়গাতে এখনো যাইনি, যেটা সত্য কথা। এবং ঢাকার ভিতরে কিছু কিছু লোকেশন আপনি জিজ্ঞেস করলে আমি বলতেও পারবো না যে ওইটা ওই জায়গায় যায় কিভাবে। তো এরকম একটা বিষয়, শুধুমাত্র এই ফুড ব্লগটার জন্য আমি অনেক জায়গাতে গেছি। কেন? শুধুমাত্র আমার দর্শকরা যাতে বোরিং না হয়ে যায় এর জন্য। আমি চাই যে আপনাদের জন্য ভালো কিছু কন্টেন্ট নিয়ে আসতে, ভালো কিছু ভিডিও নিয়ে আসতে। তো এর জন্য অবশ্যই সবাই পরামর্শ দিয়ে আমাকে হেল্প করবেন যে কোন জায়গাতে আমরা যেতে পারি। আমি আপনাদেরকে বললাম অলরেডি তিনটা লোকেশন বলে দিছি। এর মধ্যে যদি কেউ থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোন কোন হোটেলগুলোতে আমরা ট্রাই করতে পারি। এর মধ্যে রংপুর আছে, সিরাজগঞ্জ, চট্টগ্রাম, এই তিনটা আপাতত সিলেক্ট করেছি আমরা। কারণ এই তিনটা সিলেক্ট করার উদ্দেশ্য হচ্ছে রংপুরের মধ্যে গেলে আমরা হোটেলে অ্যারেঞ্জ করতে পারবো। আর হচ্ছে সিরাজগঞ্জে গেলে সিরাজগঞ্জ থেকে খুব সহজে কাম ব্যাক করা যায়, এর জন্য আসলে সিরাজগঞ্জ সিলেক্ট করা। আর চট্টগ্রামটাতেও তো হোটেল আছে ওইখানে, দেখা যায় আমরা ওইখানে স্টে করে কাজ করতে পারবো, এর জন্য সিলেক্ট করা। তো অবশ্যই ভাই বোনদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা অবশ্যই এই বিষয়টা পরামর্শ দিয়ে হেল্প করবেন। যাই হোক, অনেকক্ষণ বক বক করলাম। চোখ ফুলা কেন দাদা? আসলে আমি সারাদিন এডিটিং করছি তো, তো মানে আমার যে ছেলেটা এডিট করে দিত সে একটু অসুস্থ, যে কারণে মানে আমার নিজের এডিট করা লাগছে। কালকে একটা ভিডিও আমার পাবলিশড হবে সেই জন্য। I vote for serial number one Chittagong, okay. দ্বিতীয় রাজশাহী, ওকে। তিন নাম্বার হচ্ছে Sylhet. You are looking so tired. হ্যাঁ ভাই, আমি অনেক টায়ার্ড আসলে। চার পাঁচ দিন যাবত আমি কি বললাম, চার পাঁচ দিন যাবত আমি সকাল নয়টা বাজে ঘুমাই। যারা কাজ করে আসলে, যে দুই ভাই কাজ করে ওদেরকে ডিরেকশন দিতে হয়। আমার ওই যে কমেন্টগুলা, অ্যাডমিনগুলা কাজ করতে পারতেছে না, এডিটর অসুস্থ, তো সব মিলে আসলে আমার উপর একটু ধকল যাচ্ছে, এর জন্য আসলে এরকম লাগতেছে। তো যাই হোক, ভাইয়া যেহেতু চিটাগাং আর রাজশাহীর ই দিলেন, রাজশাহীটা আমার আসলে যাওয়ার খুব ইচ্ছা, যেটা সত্য কথা। রাজশাহীতে যাওয়ার ইচ্ছা, দেখি আমি আমার টিম মেম্বারদের সাথে কথা বলে দেখি রাজশাহীতে কোনো কোন কোন জায়গাতে সিলেক্ট করা যায়, কোন কোন জায়গাতে আমরা যেতে পারি। কারণ আমরা গেলে অবশ্যই দুই দিনের জন্য যাব। দুই দিনে গেলে মিনিমাম চার চার পাঁচটা রেস্টুরেন্ট আমরা ট্রাই করব ভিডিও করার এবং আপনাদেরকে দেখানোর। তো এই ছিল আসলে মূলত আজকে ভিডিও, কারণ আপনাদের পরামর্শটা আসলে খুব দরকার ছিল। এর মধ্যে অসংখ্য ধন্যবাদ তাওহিদুল হোসেন ভাই। দ্বিতীয় ধন্যবাদ হচ্ছে মাসুদ চৌধুরী ভাইয়া আপনাকে, এবং আব্দুল হক ভাই, এবং যারা যারা এতক্ষণ অনলাইনের মধ্যে ছিলেন, কমেন্ট করতে পারেন নাই, পরামর্শ দিতে পারেন নাই, সমস্যা নাই, কিন্তু তারপরেও সবাই এতক্ষণ ধৈর্য ধরে থাকা এবং আমার ভিডিওটা, আমার কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা পরবর্তীতে দেখবেন অবশ্যই এই পরামর্শটা দিবেন। ভালো থাকবেন সবাই আজকে। আল্লাহ হাফেজ, গুড নাইট।